হাত পাখায় সিল মারো, হাত পাখায় সিল মারো,
হাত পাখায় সিল মারো,
হাত পাখায় সিল মারো।
ও গাজীপুরের বোন ভাই, ও কৃষক শ্রমিক ভাই, ও গরিব দুঃখী ভাই,
ও ছাত্র যুবক ভাই,
গাজীপুরে গাজী ভাই, তার মতো কোন লোক নাই।
গরিব দুঃখীর পাশে থাকেন প্রিয় গাজী ভাই।
হাত পাখায় ভোট চাই, হাত পাখায় ভোট চাই, হাত পাখায় ভোট চাই, হাত পাখায় ভোট চাই।
নির্বাচনের আগে কত জন আসে ভাই, নানা মার্কায় প্রার্থী হয়ে তারা ভোট চায়।
নির্বাচনের আগে কত জন আসে ভাই, নানা মার্কায় প্রার্থী হয়ে তারা ভোট চায়।
নির্বাচনের পরে তাদের খুঁজে পাওয়া দায়।
হাত পাখায় ভোট চাই, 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 হাত পাখায় ভোট চাই।